নমস্কার, আমি ইন্দ্রনীল।
নমস্কার, আমি মৌমিতা।
আমরা আবারও চলে এসেছি আপনাদের কাছে
গল্প শোনাতে।
আজ আপনাদের জন্য রয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা মজাদার একটি ছোট গল্প কুরুক্ষেত্র।
তাহলে শুনতে থাকুন আজকের গল্প কুরুক্ষেত্র। আর হ্যাঁ, যদি আমাদের চ্যানেলটি, আমাদের গল্প নির্বাচন এবং পাঠ পরিবেশনা আপনাদের ভালো লাগে, অবশ্যই সাথে থাকবেন। অনুরোধ রইল, সাথে থাকবেন এবং লাইক শেয়ার করে আমাদেরকে সমৃদ্ধ করবেন। আর বেশি কথা বাড়াবো না, শুনতে থাকুন আজকের গল্প কুরুক্ষেত্র।
যখনই কোনো কাজ খুব মন দিয়ে করতে যায় বজ্রকুমার, তখনই আপন মনে সে কেবল তেরে কেটে তাক তেরে কেটে তাক আওড়াতে থাকে। এটাই তার মুদ্রাদোষ। এমন নয় যে সে একজন ডাকসাইটে তবলচি, তবলার কিছুই সে জানে না, তবু মুখে কেন যে তেরে কেটে তাক উচ্চারণ হতে থাকে তা সে নিজেও জানে না। বজ্রকুমার আসলে একজন শিক্ষানবিশ চোর। এ ব্যাপারে সে একজন বড় ওস্তাদের কাছে নাড়া বেঁধেছিল। বিশ্বনাথ রায়পাল খুবই সিদ্ধহস্ত চোর। তার কাছে নানা রকম কলাকৌশল শিখতে শুরু করেছিল। আর বছরটা লেগে থাকতে পারলেই হতো। কিন্তু বিশে পালের বুড়ো বয়সে ভীমরতি হল। কাশীতে বিশ্বনাথ দর্শন করতে গিয়ে সে সাধু হয়ে হিমালয় চলে গেল, আর ফিরল না। বিদ্যেটা পুরোপুরি শেখা না হলেও বজ্রকুমার যেটুকু শিখেছে তাতে পেট চলে যায়। কিছু সূক্ষ্ম কৌশলগুলো না জানলে দাও মারা সম্ভব নয়। বিশে ওস্তাদ বছরে একটা কি দুটোর বেশি চুরিই করত না। এই একটি বা দুটিই ছিল মারাত্মক ধরনের। হেসে খেলে বড়লোকি চালে দু চার বছর কাটিয়ে দেওয়া যেত। কি নেই বিশে ওস্তাদের? জোত ভরা ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, বাক্স ভর্তি টাকা, ঘর ভর্তি ছেলে মেয়ে, মন ভর্তি আনন্দ। মাথায় টেরি, কানে আতর, পরনে মলমলের পাঞ্জাবি, ফাইন ধুতি। দুপুরে গরম ভাতে ঘি, রাতে শেষ পাতে ক্ষীর, একবেলা মাছের মুড়ো তো অন্যবেলা কচি পাঠার ঝোল। বিশেগিন্নির পা থেকে মাথা অবধি সোনার গয়না। বজ্রকুমারের আর বিশে ওস্তাদ হওয়া ঘটেনি, তবু বাঁচতে তো হবে। সে এ বাড়ি ও বাড়ি থেকে রোজই ছিঁচকে চুরি করে পেটটা চালায়।
ছুঁচো মেরে হাত গন্ধ বই তো নয়, সে হলো ওস্তাদের কনিষ্ঠ চেলা। বিষের বড় বড় চেলারাও কম যায় না। দেশে বিদেশে তারা সব ভালো ভালো শহরে জমিয়ে বসেছে, টাকা পয়সায় ভাগাভাগি। বজ্রকুমার মনমরা হয়ে ঘুরে বেড়ায়, বড় বড় বাড়িতে ঢোকার এলেম তার নেই। সে এখনও সিন্দুক বা ভারী লোহার আলমারি খুলতে পারে না, এখনও হাঁচি বা কাশির ওপর তার নিয়ন্ত্রণ আসেনি। সবচেয়ে বড় কথা, এখনও কাজ করার সময় তেরে কেটে তাক বলার বদ অভ্যাস ছাড়তে পারেনি। প্রায়ই তাকে কুকুরে তাড়া করে, গেরস্থ সজাগ হয়ে পড়ে, আর নানা রকম গণ্ডগোল বেঁধেছে। সনাতন কর্মকার একজন সোনার বেনে, তার বাড়িতে সোনাদানার আশায় হানা দিয়েছিল বজ্র। জানালার গড়াদে ফাঁক করে ঢুকেও পড়েছিল। একটু এদিক ওদিক খোঁজাখুঁজি করছে, এমন সময় সনাতন হঠাৎ ঘুম থেকে উঠে পড়ল। হাঁক মেরে বলল, এই ফটকে, খুব তবলাবাজ হয়েছিস তো, মাঝরাতে তবলার বোল আওড়াচ্ছিস? আরেক ঘর থেকে ফটকে বলে উঠল, তুমি গান বাজনার বোঝোটা কি বলো তো দাদা? হ্যাঁ, সোনা গলিয়ে গয়না বানাচ্ছ, তাই নিয়েই থাকো না। কে বললে আমি গান বুঝি না? নিধুবাবুর টপ্পা, কীর্তন, ভজন সব বুঝি। তোর মতো বেয়াক্কেলে নাকি? রাত বিরেতে তবলার বোল ফুটিয়ে পাঁচজনের ঘুমের বারোটা বাজাচ্ছিস? ফটকে বলল, ইচ্ছে করে বোল তুলেছি নাকি? ঘুমোতে ঘুমোতে শুনতে পেলুম কে যেন তেরে কেটে তাক তেরে কেটে তাক করছে, তাই ঘুম ভাঙতে কয়েকটা বোল একটু ঝালিয়ে নিচ্ছিলাম মুখে মুখে। উদ্ধার করছো। ঘর ভর্তি সোনাদানা নিয়ে এমনিতেই আমার ঘুম হয় না, যাও বা একটু তন্দ্রা এসেছিল, দিলি তার পিত্তি চটকে। যাই, নন্দীবাবুর মেয়ের নেকলেসটা রাত জেগে শেষ করে ফেলি। বজ্রকুমার তাড়াতাড়ি গড়াদের ফাঁক দিয়ে বেরিয়ে পড়ল। একখানা অ্যালুমিনিয়ামের বাটি মাত্র জুটেছিল। একদিন গণেশ সাঁতরার বাড়িতে ঢুকে পড়েছিল বজ্রকুমার। ঢুকতেই ভারী বিপদ। যে ঘরখানায় ঢুকেছিল সেটাতে গণেশ সাঁতরার নব্বই বছর বয়সী পিসিমা থাকেন। বায়ু চড়া বলে বোধহয় ঘুমের বালাই নেই। দরজা ফাঁক করে আঙুল ঢুকিয়ে কায়দা করে ছিটকিনি খুলে ভেতরে পা দিতেই একেবারে মুখোমুখি। পিসিমা একগাল হেসে বললেন, এলি দাদা, আয়, সেই সন্ধ্যা থেকে হাঁটুর ব্যথায় মরে যাচ্ছি। বাতের তেলটা তুই ছাড়া আর কে মালিশ করে? ওদের সব কড়া পড়া হাত, তোর হাত দুটি যেন মখমলের মতো। তখন থেকে ডাক খোঁজ করছি, শুনলুম নাকি পটলডাঙা গেছিস, ফিরতে রাত হবে। তা রাত বেশি হয়নি বোধ হয়। আয় দাদা, একটু মালিশটা করে দিয়ে যা, গোপাল আমার।
নিজের ভাগ্যকে ধিক্কার দিতে দিতে বজ্রকুমারকে সে কাজও করতে হয়েছিল। বুড়ি চোখে মোটে দেখতে পান না, তাই রক্ষে। সব কথায় কেবল হুঁ দিয়ে গিয়েছিল সে। বেরোনোর সময় একখানা পেতলের ঘটি আর একখানা হ্যারিকেন সঙ্গে নিতে পেরেছিল সে। মনটা খুব বিগড়ে আছে। বড় না হোক ছোটখাটো একটা দাও না মারলেই নয়। বিশে ওস্তাদের চেলা বলে নিজের পরিচয় দিতেও লজ্জা করে তার। আজও নিশুত রাতে বেরিয়েছে বজ্রকুমার, মনের মতো একখানা বাড়ি খুঁজছে। কোনো বাড়ি তেমন পছন্দ হচ্ছে না। ঘন ঘন মাথা নাড়ছে আর তেড়ে কেটে তাক করে যাচ্ছে। হঠাৎ থমকে দাঁড়ালো সে। আরে, এ বাড়িটা তো কখনো নজরে পড়েনি তার। রোজই এসব পথ দিয়ে যাতায়াত করে, তবু পড়েনি। ভারী লজ্জা হলো বজ্রর। বিষে ওস্তাদ কি আর সাধে বলে, ওরে চোখ চাই চোখ, তোদের চোখ থেকেও যে অন্ধ। কথাটা অতি খাঁটি। তেমন চোখ থাকলে কি আর এতকাল বাড়িটা চোখ এড়িয়ে যেত তার? রায়চৌধুরীদের আমবাগানের পশ্চিমে একটু আপডালে চমৎকার ছোটখাটো একটি প্রাসাদ বললেই হয়। বজ্রকুমার বাড়িটা ঘুরে একটু জরিপ করে নিল। জানলা দরজা খুবই মজবুত, গোটা দুই জানলা খোলা ছিল, বেশ পোক্ত শিক দেওয়া। বজ্র খুব বেছে বুছে একখানা জানলা পছন্দ করে ফেলল। তারপর চার দেওয়া যন্ত্র বের করে অনেক মেহনতে দুখানা শিক বাঁকিয়ে ভেতরে ঢোকার ফোকর করে নিল। একটু জিরিয়ে ওস্তাদ আর মা কালীর উদ্দেশ্যে দুটো পেন্নাম ঠুকে ঢুকে পড়ল ঘরে। অন্ধকারটা চোখে একটু সইয়ে নিয়ে সে চারিদিকটা যা দেখল তা কহতব্য নয়। মেলাই জিনিস। ঘরে অন্তত দশখানা লোহার আলমারি, সিন্দুক আছে, কাঠের বাক্স টাক্সও আছে। পরের ঘরটা আরও সরেস। দেয়াল আলমারিতে কাঁচের আড়ালে রূপোর বাসন। আরও ঘুরে ফিরে দেখতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু লোভে পাপ, পাপে মৃত্যু। যা পাওয়া যাচ্ছে তাও কম নয়। সে খন্তা বের করে কাঁচ কাটতে লেগে গেল। হঠাৎ কানের কাছে কে যেন চাপা গলায় বলে উঠল, তুই কে? ভয় হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল বজ্রকুমারের। তোতলাতে তোতলাতে বলল, আজ্ঞে ভুল হয়ে গেছে, আর হবে না। ভুল হয়ে গেছে? মজার আর জায়গা পাসনি? তুই বেটা চোর, বিষের চেলা। যে আজ্ঞে। আমাকে চিনিস? আমি হলাম গুলে ওস্তাদের এক নম্বর চেলা গোবিন্দ। বিষের মতো এলেবেলে লোকের কাছে চুরি শিখিনি। তুই চুরি জানিস কি রে হতচ্ছাড়া গবেট?
এ কথায় বজ্রকুমারের রাগ হলো, হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল, রাগের চোটে তা ফের গরম হলো। সে বেশ তেজালো গলায় বলল, বিশ্বনাথ রায়পালের কাছে গুলে উস্তাদ? হাসালে দাদা, এ যেন সমুদ্রের পাশে গোষ্পদ। কে গোষ্পদ রে গবেট? বলেই গোবিন্দ টকাস করে একটা গাঁটটা মারল বজ্রর মাথায়। বলল, যত বড় মুখ নয় তত বড় কথা, বিষে আবার ওস্তাদ হলো কবে রে? বজ্রকুমার মাথায় হাত বুলিয়ে নিয়ে ফুঁসে উঠে বলল, গুলে আবার চুরির জানেটা কি? বিষের হাত ধোয়া জলও সে নয়। তবে রে, বলে গোবিন্দ সাপটে ধরল বজ্রকে। বজ্র কম যায় না, বলল, দেখাচ্ছি মজা। দেখতে না দেখতে দুজনের মধ্যে তুমুল লড়াই লেগে গেল। কিল ঘুষি চড়, ঝনঝন করে কাঁচ ভেঙে পড়ল, চেয়ার টেবিল পড়তে লাগলো উল্টে। এ যে পরের বাড়ি, গেরস্ত উঠে পড়তে পারে, এসব কথা কেউ খেয়াল করল না। ভাঙা কাঁচে দুজনেরই হাত পা কেটে কুটে একসা। একখানা ঝাড়বাতি অবধি খসে পড়ে শত খান হলো। ঘুষো ঘুষি ছেড়ে দুজনে দুজনকে কুস্তির প্যাচে কাহিল করার চেষ্টা করল। তাতে কুমড়ো গড়াগড়ি হলো অনেকক্ষণ। শেষমেশ লড়াই থামল বটে, কিন্তু দুজনের আর তখন উঠে বসবার ক্ষমতা নেই। গাঁটে গাঁটে যন্ত্রণা, সর্বাঙ্গ ক্ষতবিক্ষত, দুজনে হ্যাঁ হ্যাঁ করে হাঁপাচ্ছে, আধমরা অবস্থা। এদিকে আকাশ ফর্সা হলো, জানলা দিয়ে সকালের রাঙা রোদ এসে পড়ল ঘরে। এমন সময় জাম্বুবানের মতো লোক এসে ঘরের দরজায় দাঁড়িয়ে পেল্লায় একখানা হাই তুলে তাদের দিকে চেয়ে বলল, তোরা চোর নাকি? বজ্র আর গোবিন্দ দুজনেই ফ্যাস ফ্যাস করে বলল, আর হবে না। লোকটা আড়মোড়া ভেঙে রাজ্যের আলিস্যি আর বিরক্তি প্রকাশ করে বলল, ছ্যাঃ! মাটিতে পড়ে থাকা কাহিল দুই চোর জুলজুল করে চেয়ে রইল। লোকটা মাথা নেড়ে বলল, তোদের হবে না, ওদেরও হয়নি কি না? কাদের কথা বলছেন আজ্ঞে? বিষে আর গুলে শেখাচ্ছিলুম। মাঝপথেই হঠাৎ শেখা ছেড়ে কাজে নেমে পড়ল। তোদের দেখেই বুঝেছি তোরা তোদের ওস্তাদের মতোই অপদার্থ। দুজনেই ওস্তাদের নিন্দায় গরম হয়ে উঠল। উঠে দাঁড়ানোর চেষ্টাও করলো একটু, কিন্তু পারল না। লোকটা তাচ্ছিল্যের চোখে চেয়ে বলল, আমার নাম কালু সারেং, নামটা চেনা ঠেকছে? দুজনেই চমকে উঠল, কালু সারেংয়ের নাম কে না জানে? তবে বজ্র বলল, তিনি তো প্রাতঃস্মরণীয় ব্যক্তি, কিন্তু তিনি তো গত হয়েছেন। গত হয়েছেন বলে লোকটা মুখ ভেঙচে বলল, গত হলেই কি সুবিধা হলো তোদের? চুরি ছেড়ে অন্য লাইন ধর, সারা রাত তোদের যা কীর্তি দেখলাম। বলেই লোকটা হঠাৎ হাওয়ায় মিলিয়ে গেল, আর বাড়িটা হয়ে গেল বেবাক ফাঁকা, পোড়ো একখানা বাড়ি। দুই চোর পড়ি কি মরি করে উঠে দৌড়তে লাগলো।
শুনলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প কুরুক্ষেত্র। কেমন লাগলো গল্পটি? কেমন লাগছে আমাদের পরিবেশনা? যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকুন এবং জুড়ে থাকুন এই চ্যানেলের সঙ্গে।